নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। শ্রী শ্রী মা হলেন জগতের মা, সকলের মা। শ্রী রামকৃষ্ণদেবের মৃত্যুর পর তিনি তার সন্তানদের দুঃখ দুর্দশা দেখতে না পেরে ঠাকুরকে সর্বদা প্রার্থনা করতে লাগলেন তাদের যেন একটি স্থায়ী বাসস্থানের ঠিকানা হয়, এবং অবশেষে তাদের একটি স্থায়ী বাসস্থান হলো এবং তিনি হলেন শ্রীরামকৃষ্ণ মিশনের সংঘজননী মা সারদা। তিনি নিজের মুখেই বলে গেছেন তার সেই সংঘের কি দায়িত্ব ও কর্তব্য ছিল। আজ আপনাদের সেই কাহিনী শোনাব। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করছি আজকের আলোচনা। যখন ঠাকুর চলে গেলেন, একা একা বসে ভাবতুম, তখন কামারপুকুরে রয়েছি, ছেলে নেই, কিছু নেই, কি হবে? একদিন ঠাকুর দেখা দিয়ে বললেন, ভাবছ কেন? তুমি একটি ছেলে চাচ্ছ, আমি তোমাকে এই সব রত্ন ছেলে দিয়ে গেলুম। কাশীপুরে ঠাকুরের সেবা ছেলেরা সব করত। তিনি তাদের নানা কথায় আনন্দে রাখতেন। বলতেন, একটু আনন্দ না পেলে ওরা কেমন করে পারবে? তিনি সব্বাইয়ের মন বুঝে চলতেন। পাপ গ্রহণ করে তার শরীরে ব্যাধি। বলতেন, গিরিশের পাপ, ও কষ্ট ভোগ করতে পারবে না। তার ইচ্ছা মৃত্যু ছিল। সমাধিতে অনায়াসে দেহ ছাড়তে পারতেন। বলতেন, আহা, ওদের অর্থাৎ ছেলেদের একটা ঐক্য করে বেঁধে দিতে পারতুম। এতদিন তো এ বলেছে নরেনবাবু কেমন আছেন, ও বলছে রাখালবাবু কেমন আছেন, এইরকম ছিল। তাই অত কষ্টেও দেহ ছাড়েননি। ঠাকুর বলতেন, তখন কাশীপুরে ব্যারাম, যারা লাভের আশায় এসেছিল তারা সব চলে গেল। বললে উনি অবতার, ওর আবার ব্যারাম কি, ওসব মায়া। কিন্তু যারা আমার আপনার জন, তাদের আমার এ কষ্ট দেখে বুক ফেটে যাচ্ছে। ওগো, তোমরা কিছু ভেবো না, এরপর ঘরে ঘরে আমার পুজো হবে। মায়েরই বলছি, বাপান্ত দিব্যি, আমার যে কত লোক তার কুল কিনারা নাই। বোধগয়ায় মঠ, তাদের অত সব জিনিসপত্র, কোনো অর্থের অভাব নেই, কষ্ট নেই। দেখে কাঁদতুম আর ঠাকুরকে বলতুম, ঠাকুর আমার ছেলেরা থাকতে পায় না, খেতে পায় না, দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, তাদের যদি অমন একটি থাকবার জায়গা হতো।
তা ঠাকুরের ইচ্ছায় মঠটি হলো। আহা, এর জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি। ঠাকুরের শরীর যাবার পর ছেলেরা সংসার ত্যাগ করে কয়েকদিন একটা আশ্রয় করে সব একসঙ্গে জুটল। তারপর একে একে স্বাধীনভাবে বেরিয়ে পড়ে এখানে ওখানে ঘুরতে থাকে। আমার তখন মনে খুব দুঃখ হলো। ঠাকুরের কাছে এই প্রার্থনা করতে লাগলুম, ঠাকুর তুমি এলে, এই কজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনই সব শেষ হয়ে গেল। তাহলে আর অত কষ্ট করে আসার দরকার কি ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষা করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়, সেরকম সাধুর তো অভাব নেই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটো অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরোবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার সব ভাব উপদেশ নিয়ে একত্রে থাকবে, আর এই সংসার তাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। এই জন্যই তো তোমার আশা। ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। তারপর থেকে নরেন ধীরে ধীরে এইসব করলে, তাই ছেলেদের দাঁড়াবার একটু জায়গা হয়েছে। হ্যাঁ বাবা, তিনি নিজের দেহে রক্ত দিয়েছিলেন পরের জন্যে। এত পরিশ্রম করেছিলেন যে রক্ত ওঠা পরিশ্রম। একদিন নরেন এসে বললে, মা, এই একশো আটটি বিল্লপত্র ঠাকুরকে আহুতি দিয়ে এলাম, যাতে মঠের জমি হয়। তা কর্ম কখনো বিফলে যাবে না, ও হবেই একদিন। বেলুড়েও কেমন ছিলুম, কি শান্ত জায়গাটি, ধান লেগেই থাকতো। তাই ওখানে একটি স্থান করতে নরেন ইচ্ছা করেছিল। আমি কিন্তু বরাবরই দেখতুম ঠাকুর যেন গঙ্গার ওপার ওই জায়গাটিতেই, যেখানে এখন মঠ, কলা বাগান টাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন। মঠের নতুন জমি কেনা হলে পরে নরেন একদিন আমাকে নিয়ে জমির চতুর্সীমা ঘুরে দেখালে। বললে, মা, তুমি আপনার জায়গায় আপন মনে হাঁপ ছেড়ে বেড়াও। আর এই বাড়িটি উদ্বোধন যে হলো, এই চার কাঠা জমি কেদার দাস দিয়েছিল, কে জানে সব ঠাকুরের ইচ্ছা। জয় শ্রীরামকৃষ্ণদেবের জয়, জয় মা সারদার জয়। আলোচনা ভালো লাগলে আপনারা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক ও কমেন্টের মাধ্যমে আমি উৎসাহ পাই ও আমার ভুলভ্রান্তি সকল কিছুই বুঝতে পারি। ধন্যবাদ।